শাকিবকে প্রকাশ্যে শয়তান বলা উচিত হয়নি নিপুণের। চিত্রনায়ক Omar Sani বলেছেন, অভিনেত্রী নিপুন শাকিব খানকে প্রকাশ্যে শয়তান বলেছে, যেটা ঠিক হয়নি। নিপুন নিজেই বড়দের সম্মানের বিষয়টি আনতে চেয়েছে, কিন্তু সে শাকিবকে কতটুকু সম্মান করল? শাকিব তো তার সিনিয়র। চিত্রনায়ক Omar Sani বলেন, শাকিব খান ও নিপুন দুইজনই আমার অনেক ছোট, আমি তাদের স্নেহ করি, কিন্তু তারা যদি এভাবে একের পেছনে অন্যজন লেগে যায় তাহলে তা হবে দুঃখজনক। Omar Sani আরও বলেন, আমি শুনেছি শাকিব নাকি একটি টিভি চ্যানেলে অভিনেত্রীদের শিক্ষাগত যোগ্যতা টেনে আনতে গিয়ে বুবলির কথা বলেছেন। শাকিব যদি এমন কোনো কথা বলেন যে ইন্ডাস্ট্রিতে তেমন কোনো শিক্ষিত মেয়ে নেই, তাহলে শাকিব ভুল বলেছে। ইন্ডাস্ট্রিতে প্রচুর শিক্ষিত মেয়ে রয়েছে। শাকিবের প্রথম নায়িকা ইরিন জামানের শিক্ষাগত যোগ্যতা জানতে গেলেই অনেকের দাঁত ভেঙে যাবে। Omar Sani আরও বলেন, সবসময় যে শিক্ষাগত যোগ্যতায় মূল বিষয় হবে তা কিন্তু নয়। বলিউডে মেগাস্টারের শিক্ষাগত যোগ্যতা আহামরি কিছু নয়। ভারতের মেহবুব স্টুডিওর বিখ্যাত মেহবুব সাহেবের শিক্ষাগত যোগ্যতা কিন্তু তেমন নেই। তাই বলে তাকে মানুষ চেনে না? মানুষ কি তাকে অশিক্ষিত মনে করে? গড গিভেন কিছু বিষয় থাকে, তাই বলে একাডেমিক শিক্ষাগত যোগ্যতা যে বাদ দিতে হবে তা কিন্তু নয়। গত রবিবার শাকিব খান বেসরকারি টিভি চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরে এক সাক্ষাৎকারে বর্তমান সময়ে চলচ্চিত্র নিয়ে নানা কথা বলেন। এ প্রেক্ষিতে শাকিবের কিছু কথার বিরোধিতা করে চিত্রনায়িকা নিপুন শাকিবের উদ্দেশ্যে নানা প্রশ্ন ছোড়েন। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।